নমস্কার দর্শক বন্ধুরা, Khushir Chadbagan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি এই গাছটা রিপোর্ট করব। দেখুন, এটা জোর কলমের চারা নিয়ে এসেছিলাম। দেখুন, জোর কলমের চারা। এই দুটো হচ্ছে যশেরি, দশেরি, আর এই দুটো হচ্ছে চৌসা। দেখুন, একসাথে নিয়ে এসেছিলাম এই চারটে চারা। আমি এই দুটো চারা রিপোর্ট করেছিলাম এই আট ইঞ্চি টবে। দেখুন, মাটির টবে রিপোর্ট করার পরে দেখুন, এই যে মাথা কেটে দিয়েছিলাম, চারটে ডাল বেরিয়েছে। দেখুন, এর থেকে আবার ডাল। এখন আমি দেখুন এই শিকড় আটকে গেছে, জাম হয়ে গেছে। এইটার আমি আজকে এই দশ ইঞ্চি টবে বসাবো। এই দেখুন, দশ ইঞ্চি টবে রিপোর্ট করব। বন্ধুরা, কিভাবে গাছ বড় করতে হয় আর কিভাবে গাছটা ঝাঁকড়া করতে হয় একটু দেখে নিন। শুধু আপনারা তো অনেক নার্সারি অনেক ভিডিও দেখছেন, অনেক নার্সারির ভিডিও, অনেকের ভিডিও দেখছেন ছাদ বাগানির, কিন্তু আমার ভিডিওগুলো তো আপনারা নিশ্চয়ই দেখেন। দেখুন, এই যে আমার ভিডিওগুলো, আমার গাছগুলোর চেহারাটা কীরকম আছে নিশ্চয়ই আমার জানা আছে, অভিজ্ঞতা আছে। আর একটা কথা আপনাদের বলছি, আমি কিন্তু চাষি ঘরের ছেলে, চাষি ঘরের ছেলে। আমার কিন্তু চাষের সম্বন্ধে সব কিছুই অভিজ্ঞতা আছে। আমার বাড়িতে চাষবাস, ধান চাষ, পাট চাষ, সব গাছের চাষ, সবজি, শাক সবজি সব করার অভ্যাস আছে। তাই বন্ধুদের বলছি, আমার গাছ যে কটা লাগিয়েছি দেখুন, একটা গাছও কি আপনাদের দেখুন গাছ একটা কোনো পাতা পড়েছে না কি পড়েছে। দেখুন, সব গাছ তো আমি লাগিয়েছি। এটা নতুন রিপোর্ট করেছি আজ কয়দিন হলো। দেখুন, এটা হচ্ছে গৌরমতি। দেখুন গাছটা দেখুন। তা আমি আপনাদের বন্ধুদের, ছাদ বাগানি বন্ধুদের বলছি, আপনারা ফলো করুন। আমি কিভাবে গাছ তৈরি করছি একটু ফলো করুন, এইভাবে আপনারাও করুন, দেখবেন আপনাদের গাছে এরকম হবে। একবার ফলো করে দেখুন, আমার মতন এরকম আপনারাও করতে পারবেন। কিন্তু করে দেখুন, জানতেও পারবেন, শিখতেও পারবেন। এইভাবে করুন। আগে দুই একটা গাছ এইভাবে করে দেখুন না। এই দেখুন, এটা আমি দশ ইঞ্চি টবে দেবো। এখন ছোট গাছ, ছোট গাছ, এখন গাছে কোনো সার ফার বেশি দেবো না। এই দেখুন, শুধু শুধু মাটি আর আমার ওই সবজি পচা সার মাটি আছে। দেখুন, এই দেখুন সবজি পচা সার মাটি, কিচেনের সবজি পচা সার মাটি দিয়ে আমি তৈরি করেছি, সেই মাটি দেব। আর একটু S S P, S S P single super phosphate, single super phosphate দিয়ে দেব। সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দিলাম।
আর টাইকোডার্মা ব্রিডি, ফাঙ্গাস ডাইব্যাক কিছু লাগবে না। দেখুন একটু টাই টাইকোডার্মা ব্রিডি, এটা হচ্ছে জৈব টাইকোডার্মা ব্রিডি, ভালো ফাঙ্গিসাইড। এটা ফাঙ্গাস টাঙ্গাস লাগবে না, তারপরে ডাইব্যাক কিছু গাছে লাগবে না। এইভাবে আমি করি। আর গাছ, আম গাছ সবসময় এঁঠল মাটি পছন্দ করে, সবসময় এঁটল মাটিতে করবেন আম গাছ, যদি পারেন করতে পারেন। দোআঁশ মাটি তো হবে, কিন্তু এঁটল মাটিতেই ভালো হয়। এঁটল মাটিতে করবেন, ধানের চিটে কিছু দিয়ে দেবেন, মিশিয়ে নেবেন। আর যদি দোআঁশ মাটিতে করেন তাহলে আর ধানের চিটে ফিটে কিছু মেশাতে হবে না, কোকোপিট মেশাতে হবে না, এমনি দোআঁশ মাটি দিয়ে সার ফার দিয়ে লাগিয়ে দেবেন। এটা হচ্ছে এঁটল মাটি। আম গাছ সবসময় এঁটল মাটি ভালো পছন্দ করে, তাই আমি কিছু ধানের চিটে দিয়ে দিলাম মাটিটা ভালো রাখার জন্য, গাছের শিকড় বুকড় যাতে ভালো হয়। এইভাবে আমি এইভাবেই সব গাছ করেছি। একটু একটু চেপে চেপে দেবেন, দিয়ে দেখুন আস্তে আস্তে করে এইভাবে শুকে ঠুকে এই দেখুন একদম শিকড়ে জাম হয়ে গেছে। দেখুন কি অবস্থা আছে দেখুন।
গাছটা আর বাড়ছিল না, এখন আমি রিপোর্ট করে দিলাম দশ ইঞ্চি। এইভাবে সবসময় গাছ তৈরি করবেন, এইভাবে গাছ তৈরি করতে পারবেন, করবেন, ঝাপ গাছ বড় হবে তাড়াতাড়ি। দেখুন একই গাছ একসাথে নিয়ে এসে, এটা আমি রিপোর্ট করিনি, দেখুন কীরকম আছে। আর এটা রিপোর্ট করেছিলাম, দেখুন কি অবস্থা হয়ে গেছে ডালের। এবার এই দশ ইঞ্চি দেবো, দেখবেন আর দুই মাস পরে আপনাদের তুলে ধরবো ভিডিও, গাছের চেহারাটা কীরকম হয়, বট গাছ মতন হয়ে যাবে। এখন শিকড় বিকড় কিছু কাটবো না, ছোট গাছ, শিকড় ফিকড় আজ কিচ্ছু কাটবো না, এইভাবেই বসিয়ে দেবো, এইভাবেই বসিয়ে দেবো। দেখুন দেখুন সোজা করে দিতে হবে, বসাতে হবে। যেভাবে যে গাছটা আমি রিপোর্ট করলাম, এইভাবে আপনারা রিপোর্ট করে দেখুন, আপনাদের গাছও এরকম করতে পারবেন সুন্দর। একবার করে দেখুন, আমার মতন এইভাবে গাছ করুন। দেখুন এবার জল দিয়ে দেবো। দেখুন রিপোর্ট হয়ে গেল।
এবার জল দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। ভিডিওটা আমার কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, আর Khushir Chadbagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনারা অটোমেটিকলি সবার আগে পেয়ে যান। পারলে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।